নমস্কার বন্ধুরা, ভারতের প্রত্যাঘাতে দিশেহারা অবস্থা এই মুহূর্তে Pakistan এর। আপনারা প্রত্যেকেই জানেন, গত 7ই মে রাত্রেবেলা ভারতীয় সেনার তরফ থেকে Operation Sindoor কিন্তু করা হয়েছে Pakistan এর ভেতরে। মাত্র 32 মিনিটের ব্যবধানে Pakistan এর ভেতরে ঢুকে 9টি জঙ্গি ঘাঁটি কিন্তু কার্যত ধূলিসাৎ করে দিয়েছে ভারতীয় সেনা, সেটা আপনারা কম বেশি প্রত্যেকেই জানেন। তবে সেই Operation সিঁদুরের লজ্জা ঢাকতে গিয়ে বারবার কিন্তু সংঘর্ষ বিরোধী চুক্তি লঙ্ঘন করছে পাকিস্তানি সেনা। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন, Operation সিঁদুরের পর থেকে কিন্তু পাকিস্তানি সেনা লাইন অফ কন্ট্রোল জুড়ে কিন্তু গুলিবর্ষণ করে চলছে ভারতের সেনাদের উদ্দেশ্যে। এবং এরই মধ্যে আরেকটি বিরাট খবর উঠে এসেছে যে গতকাল রাত্রে ভারতের 15টি শহরকে টার্গেট করেছিল কিন্তু Pakistan. আমি আপনাদের আরেকবার জানিয়ে রাখি, গতকাল রাত্রেবেলা ভারতের 15টি গুরুত্বপূর্ণ শহরকে টার্গেট করেছিল Pakistan সেনা। ভারতের 15টি শহরের সেনা ছাউনিকে টার্গেট করে Pakistan, এমনটাই কিন্তু খবর উঠে আসছে। যদিও Pakistan এর হামলার চেষ্টা ব্যর্থ করে দিয়েছে কিন্তু আমাদের ভারতীয় সেনা। যে সূত্র মারফত যে আপডেটগুলি উঠে আসছে যে গতকাল রাতে ভারতের 15টি শহরে হামলার চেষ্টা করেছিল Pakistan. এছাড়াও আমাদের শ্রীনগর, অমৃতসর, পাঠানকোট, জলন্ধর, চণ্ডীগড়, লুধিয়ানা, অবন্তিপুরা, জম্মু, ভাটিন্ডা, কাপুরথালা, আদমপুর এবং ভুজকেও টার্গেট করেছিল Pakistan সেনা। অর্থাৎ গতকাল মধ্যরাতে কুপওয়ারা, বারামুলা, উড়ি, আকনুর এলাকায় নিয়ন্ত্রণ রেখার ওপার থেকে আর্টিলারি গান থেকে গুলি ছুটতে শুরু করে পাকিস্তানি সেনা এবং তার পাল্টা জবাবও কিন্তু দিয়েছে আমাদের ভারতীয় সেনাবাহিনী। অর্থাৎ Pahelgaon এ জঙ্গি হামলার পর থেকে এই নিয়ে টানা 2 সপ্তাহ ধরে কিন্তু সংঘর্ষ বিরতি চুক্তি লঙ্ঘন করেছে পাকিস্তানি সেনা। শিয়ালকোটের ছাম্বা সেক্টর লাগোয়া এলাকায় সমস্ত গ্রামগুলি কিন্তু অলরেডি খালি করে দিয়েছে Pakistan. এছাড়াও আমাদের ভারতের তরফ থেকে সমস্ত সেনা চৌকি, পুলিশ স্টেশন ও হাসপাতালগুলিকে কিন্তু অলরেডি সতর্ক করে রাখা হয়েছে। Pahelgaon, আকনুর, পুঞ্চ সেক্টরেও কিন্তু জারি করা রয়েছে আমাদের সতর্কতা। অর্থাৎ Pahelgaon এ প্রত্যাঘাতের সঙ্গে সঙ্গে তল্লাশি অভিযানও কিন্তু জারি করেছে আমাদের ভারতীয় সেনা। তবে আরেকদিকে অল আউট অ্যাটাকের পর এবার অফেন্সিভ কিন্তু রয়েছে আমাদের ডিফেন্স। অর্থাৎ Pahelgaon এ জঙ্গি হামলার প্রত্যাঘাতে Operation সিঁদুরের সাফল্য ভারতীয় বায়ুসেনাকে ফ্রি হ্যান্ড দিয়ে দিয়েছে কিন্তু Modi সরকার, সেটা আপনারা প্রত্যেকেই জানেন। এছাড়াও সন্দেহজনক কোনো কিছু দেখলে তা প্রতিহত করতে প্রয়োজনে গুলি চালানোরও নির্দেশ দেওয়া কিন্তু হয়েছে। তাহলে সীমান্তে কি কোনো কিছুর আশঙ্কা করছে আমাদের কেন্দ্রীয় সরকার? এরই মধ্যে কিন্তু আজকে সকাল থেকে শুরু করে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে দফায় দফায় বৈঠক করেছেন আমাদের প্রধানমন্ত্রী Narendra Modi. অর্থাৎ Operation Sindoor যে চালানো হয়েছে সেটা কিন্তু এখনো পর্যন্ত শেষ হয়নি, সেটা কিন্তু এই সমস্ত একের পর এক হাই লেভেল বৈঠক দেখে কিন্তু বোঝাই যাচ্ছে যে এরপরেও কিন্তু Operation Sindoor 2.0 কিন্তু চালাতে পারে ভারতীয় সেনা Pakistan এর ভেতরে, তেমনটাই কিন্তু আপডেটগুলি উঠে আসছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, গতকাল রাত্রেবেলা Pakistan যেভাবে ভারতের 15টি গুরুত্বপূর্ণ শহরকে টার্গেট করেছিল, সেই টার্গেট কিন্তু কার্যত ব্যর্থ করে দিয়েছে আমাদের ভারতীয় সেনা। এবং তারপর থেকেই কিন্তু ভারতের 27টি বিমানবন্দরে পরিষেবা সাময়িকভাবে কিন্তু বন্ধ রেখেছে। অর্থাৎ বিশেষ করে উত্তর এবং পশ্চিম ভারতের। উত্তর ভারতের বলতে জম্মু Kashmir, হিমাচল প্রদেশ, পাঞ্জাব, উত্তরাখণ্ড, দিল্লি, রাজস্থান, চণ্ডীগড়। এছাড়াও পশ্চিম ভারত বলতে কিন্তু গুজরাট, মধ্যপ্রদেশ, গোয়া এই সমস্ত জায়গাগুলি টোটাল মিলিয়ে 27টি বিমানবন্দরের পরিষেবা আপাতত সাময়িকভাবে কিন্তু বন্ধ রেখেছে। এছাড়াও আপনাদেরকে সবথেকে যে গুরুত্বপূর্ণ আপডেটটা দেওয়ার রয়েছে সেটা রয়েছে Pakistan সেনার আন্তঃবাহিনী জনসংযোগ দপ্তরের প্রধান লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী দাবি করেছেন, বুধবার রাতে ভারতীয় সেনা ইসরায়েলের তৈরি আত্মঘাতী ড্রোন হ্যাডপ ব্যবহার করে হামলা চালিয়েছে। তো আপনাদেরকে জানিয়ে রাখি, এই মুহূর্তে কিন্তু সারা ভারতবর্ষ জুড়ে কিন্তু একটা বিষয় খুব চর্চা হয়েছে যে ভারত আবার দ্বিতীয়বার কিন্তু Pakistan এর ওপরে অ্যাটাক করেছে। অর্থাৎ কি অ্যাটাক করেছে? Pakistan এর ওপরে কিন্তু সরাসরি ড্রোন অ্যাটাক করেছে আমাদের ভারতীয় সেনা। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন যে Operation Sindoor এর পর রাতের বেলা কিন্তু লাহোরে অবস্থিত HQ-9 air defence system যেটা রয়েছে Pakistan এর, চীনের কাছ থেকে ধার করা, অর্থাৎ চীনের কাছ থেকে যে এয়ার ডিফেন্স সিস্টেম ব্যবহার করে Pakistan HQ-9, সেই HQ-9 air defence সিস্টেমকে কিন্তু ভারতীয় সেনা কিন্তু ড্রোন অ্যাটাকের মাধ্যমে ধ্বংস করে দিয়েছে। অর্থাৎ এখানে কিন্তু বোঝা যাচ্ছে ভারতীয় সেনা কিন্তু থেমে নেই, একের পর এক অ্যাটাক কিন্তু Pakistan এর উপরে করেই চলছে। অর্থাৎ Operation Sindoor এর পর কোনো বাহাদুরি যদি দেখাতে আসে Pakistan, তার পরিণতি যে ভালো হবে না সেটা কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছে ভারতীয় সেনাবাহিনী। আর এই সতর্ক বার্তাটি কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে ভারতের উইং কমান্ডার ভূমিকা সিং, যেটা কিন্তু গতকাল প্রেস কনফারেন্সের মাধ্যমে Pakistan কে সতর্ক কিন্তু করে দেওয়া হয়েছিল। কিন্তু সেই সতর্ক বার্তা আগ্রাহ্য করে ভারতের মাটিতে অভিযান চালাতে গিয়ে পাল্টা হামলায় গুড়িয়ে গেল Pakistan এর এয়ার ডিফেন্স সিস্টেম। Pakistan এর বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে যে খবর উঠে আসছে যে লাহোরে অবস্থিত Pakistan এর এয়ার ডিফেন্স সিস্টেম ভারতীয় ড্রোনের হামলায় ধ্বংস হয়ে গিয়েছে। তবে এই বিষয়ে কিন্তু ভারতীয় সেনাবাহিনীর তরফ থেকে এখনও কিন্তু অফিসিয়ালিভাবে কিছু জানানো হয়নি। তবে যেটা জানা গিয়েছে যে Operation Sindoor এর পর রাতে লাহোরে অবস্থিত HQ-9 air defence system ব্যবহার করে ভারতের বেশ কয়েকটি সেনাঘাঁটি ও সেনা পরিকাঠামোয় ক্ষেপণাস্ত্র ছোড়ে পাকিস্তানি সেনা, এবং সেই হামলা রুখতে গিয়ে কিন্তু ভারতীয় সেনা কার্যত ড্রোনগুলিকে কিন্তু Pakistan এর ভেতরে প্রবেশ করায় এবং পাকিস্তানি সেনার যে ক্ষেপণাস্ত্র ছোড়া হয় সেই ক্ষেপণাস্ত্রগুলিকে কিন্তু ভারতের এয়ার ডিফেন্স সিস্টেম S-400-এর মাধ্যমে কিন্তু কার্যত ব্যর্থ করে দেয় Pakistan এর দিক থেকে ধেয়ে আসা সেই সমস্ত মিসাইলগুলিকে। অর্থাৎ ভারতীয় সেনা কিন্তু S-400-এর মাধ্যমে Pakistan এর তরফ থেকে ধেয়ে আসা মিসাইলগুলিকে কিন্তু কার্যত আকাশের মধ্যেই কিন্তু ধ্বংস করে দেয় এবং এর ফলস্বরূপ কিন্তু ভারতীয় সেনা কিন্তু ড্রোন পাঠিয়ে Pakistan এর ভেতরে বিভিন্ন জায়গায়, যেটা খবর পাওয়া যাচ্ছে, চাকওয়াল, গুজরানওয়াল, নারওয়াল, ভাওয়ালপুর, লাহোর, শেখপুরা, শিয়ালকোট এই সমস্ত জায়গাগুলির এয়ার ডিফেন্স সিস্টেমকে কিন্তু কার্যত ধ্বংস করে দিয়েছে ভারতীয় সেনা। এছাড়াও যেটা গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া যাচ্ছে যে Pakistan এর ভেতরে রাওয়ালপিন্ডি ক্রিকেট পাশেই কিন্তু ভারতীয় সেনা ড্রোন অ্যাটাক করেছে এবং যার ফলে আজকে Pakistan এর পিএসএল এর যে ক্রিকেট খেলার কথা ছিল রাওয়ালপিন্ডি স্টেডিয়ামে, সেখান থেকে সেই ক্রিকেট ম্যাচটিকে কিন্তু স্থানান্তরিত করে নিয়ে যাওয়া হয়েছে করাচি স্টেডিয়ামে। তো বুঝতেই পারছেন পুরো Pakistan জুড়ে এই মুহূর্তে কিন্তু ত্রাসের আবহ চলছে, অর্থাৎ ভারতীয় সেনা যে কোনো মুহূর্তে যে কোনো সময় কিন্তু Pakistan কে ফের কিন্তু অ্যাটাক করতে পারে, যেটা নিয়ে Pakistan এর ইসলামাবাদ থেকে শুরু করে লাহোর থেকে শুরু করে করাচি পর্যন্ত কিন্তু এয়ার সাইরেন কিন্তু বাজতে শুরু করেছে। যে কোনো মুহূর্তে ভারতীয় সেনা কিন্তু পাল্টা আবার হামলা চালাতে পারে Pakistan এর ভেতরে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, গত 7ই মে ভারতীয় সেনার তরফ থেকে Operation Sindoor কমপ্লিট হওয়ার পর থেকেই কিন্তু পাকিস্তানি সেনারা কিন্তু সংঘর্ষ বিরতি চুক্তি লঙ্ঘন করে ভারতীয় ভূখণ্ডে কিন্তু রীতিমতো গোলাবর্ষণ কিন্তু শুরু করে এবং তার ফলে আমাদের ভারতের 16 জন নিরীহ নাগরিকের কিন্তু প্রাণ হারিয়েছে, যেটা অবশ্যই বেসামরিক নিরীহ মানুষজন। এবং তারপর থেকেই কিন্তু ভারতীয় সেনা থেকে শুরু করে প্রতিটি ভারতীয় মানুষদের ভেতরে কিন্তু প্রতিশোধের আগুন জ্বলতে শুরু করেছে এবং তারই প্রতিফলন হিসাবে কিন্তু আমরা দেখতে পেরেছি যে পুরো Pakistan এর ভেতরে কিন্তু ভারত সরকারের তরফ থেকে বা ভারতীয় সেনার তরফ থেকে ড্রোন অ্যাটাক কিন্তু করা হয়েছে, যেটা রাওয়ালপিন্ডি থেকে শুরু করে করাচি থেকে শুরু করে লাহোর পর্যন্ত শিয়ালকোট, ভাওয়ালপুর, শেখপুরা, শিয়ালকোট, গুজরানওয়াল, চাকওয়াল এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু একের পর এক ড্রোন অ্যাটাক কিন্তু হচ্ছে এবং কার্যত এই যে অ্যাটাক সেটার তীব্রতা কিন্তু আরও বাড়তে পারে, তেমনটাই কিন্তু মনে করছে বিভিন্ন বিশেষজ্ঞ মহল। আপনারা একবার নিজে চোখেই দেখে নিন কিভাবে Pakistan এর রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়ামের পাশে ড্রোন অ্যাটাক করেছে ভারত।
दोस्त मिसाइल गिरे है ना, ਆ ਵੇਖ ਨਾ, ਆ ਮਿਜ਼ਾਈਲ ਦੇ ਟੁਕੜੇ, ਇਹ ਮਿਜ਼ਾਈਲ ਪਿਆ ਨਾ, ਤੇ ਇੱਕ ਬੰਦੇ ਨੂੰ ਲੱਗੇ।
তো বন্ধুরা, এবার আপনারা দেখে নিন লাহোরে Pakistan এর এয়ার ডিফেন্স সিস্টেমকে কিভাবে ড্রোনের মাধ্যমে ধ্বংস করে দেওয়া হয়েছে, সেই ফুটেজটাও আপনারা কিন্তু একবার নিজে চোখে দেখে নিন। তো বন্ধুরা, আপনারা দেখতেই পেরেছেন কিভাবে পুরো Pakistan জুড়ে ভারত ড্রোন অ্যাটাক করে Pakistan কে ধ্বংস করে দিচ্ছে। ইতিমধ্যেই আপনারা কিন্তু সেই ফুটেজগুলি দেখতে পেলেন এবং যার ভয়ে কিন্তু Pakistan এই মুহূর্তে থরহরি কম্প হয়ে রয়েছে। তো বন্ধুরা, এর পাশাপাশি আপনাদেরকে আরেকটি ব্যাপার জানিয়ে রাখি, পাকিস্তানি সেনার আন্তঃবাহিনী জনসংযোগ দপ্তরের প্রধান লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী দাবি করেছেন যে ভারত যে ড্রোন অ্যাটাকগুলি করেছে সেই সমস্ত ড্রোন অ্যাটাকগুলি অর্থাৎ টোটাল মিলিয়ে 12টি ড্রোনকে Pakistan এর সেনাবাহিনী গুলি করে নিচে নামিয়েছে। তো আপনাদেরকে জানিয়ে রাখি, Pakistan যে দাবিটি করছে এটা সমস্তটাই কিন্তু প্রোপাগান্ডা, অর্থাৎ যে ড্রোনগুলি দিয়ে ভারত Pakistan এর ভেতরে অ্যাটাক করেছে এই সমস্ত ড্রোনগুলি কিন্তু ইসরায়েলের ড্রোন, অর্থাৎ ইসরায়েল থেকে কিন্তু আমাদের ভারত সেই সমস্ত ড্রোনগুলি কিনেছে এবং এই সমস্ত ড্রোনগুলির নাম কিন্তু হ্যারোপ ড্রোন। এবং হ্যারোপ ড্রোনের পাশাপাশি এই ড্রোনকে কিন্তু অনেক সময় সুইসাইড ড্রোন বলেও কিন্তু অভিহিত করা হয়ে থাকে। অর্থাৎ সুইসাইড ড্রোন মানে কি, অর্থাৎ যে কোনো একটি ড্রোন সেটা একটা অবশ্যই মিসাইল বা কিছু একটা বোম নিয়ে যাবে এবং সরাসরি গিয়ে সেই ড্রোন কিন্তু সেই নির্দিষ্ট জায়গার মধ্যে গিয়ে পড়বে এবং তারপরেই কিন্তু সেই বোম ব্লাস্ট হবে। অর্থাৎ এখানে কিন্তু এমন কোনো বিষয় নেই যে ওপর থেকে ড্রোন গেল এবং সেখান থেকে বোমা নিক্ষেপ করলো, এমনটা কিন্তু বিষয় নেই। অর্থাৎ এখানে কিন্তু ড্রোন সহ এবং বোম সহ কিন্তু সেই নির্দিষ্ট জায়গাতে কিন্তু গিয়ে অ্যাটাক করে এবং তারপরেই কিন্তু সেই বোম ব্লাস্ট হয়। অর্থাৎ এই যে 12টি ড্রোন এখানে পাঠানো হয়েছে, এই প্রত্যেকটি 12টি ড্রোনই কিন্তু বোম সহকারে নির্দিষ্ট জায়গাতে কিন্তু গিয়ে অ্যাটাক করেছে এবং তার ফলেই কিন্তু এই ব্লাস্টগুলি হয়েছে। সুতরাং পাকিস্তানি সেনা যেটা দাবি করছে যে ভারতীয় ড্রোনগুলিকে নামানো হয়েছে, এমনটা কিন্তু বিষয় নয়, কারণ ভারতীয় সেনা ড্রোনগুলোকে পাঠিয়েছেই কিন্তু অ্যাটাক করার জন্য এবং সেই সমস্ত ড্রোনগুলি কিন্তু বোম সহকারে গিয়ে কিন্তু নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত হানবে, এমনটাই কিন্তু হেরোপ ড্রোন বা সুইসাইড ড্রোনের কিন্তু কার্যকারিতা। তো আপনারা কিন্তু বুঝতেই পারছেন Pakistan কিভাবে প্রোপাগান্ডা ছড়িয়ে যাচ্ছে। এছাড়াও Pakistan একের পর এক বিভিন্ন কিন্তু প্রোপাগান্ডা ছড়াচ্ছে। এক এক সময় Pakistan দাবি করে আসে ভারতীয় জেট বিমানকে পাকিস্তানি বায়ুসেনা নাকি নিচে নামিয়ে দিয়েছে। তো এই সমস্ত তথ্যগুলির কিন্তু কোনো রকম ভিত্তি নেই পাকিস্তানিদের কাছে। অর্থাৎ তারা একের পর এক কিন্তু বিভিন্ন রকম কিন্তু দাবি করে যাচ্ছে। প্রথমে তারা দাবি করেছিল ভারতীয় জেট বিমানকে নাকি Pakistan এর বায়ুসেনা নাকি নিচে নামিয়েছে। তো তার কিন্তু কোনো অথেন্টিক কোনো রকম ভিডিও ফুটেজ বা অথেন্টিক কোনো রকম News কিন্তু তারা কিন্তু বিশ্বের দরবারে নিয়ে আসতে পারেনি। শুধুমাত্র তারা যে প্রোপাগান্ডা ছড়াচ্ছে এটা কিন্তু পুরো বিশ্ববাসী জেনে গেছে। এছাড়াও ভারত কিন্তু পরের পর কিন্তু যে অ্যাটাকগুলি করেছে তার কিন্তু পুরো রিয়েল ভিডিও ফুটেজ কিন্তু বিশ্বের দরবারে নিয়ে এসে, যেটা Pakistan দাবি করে আসছে 12টি ড্রোনকে তারা নিচে নামিয়েছে, ভারতের ফাইটার জেটকে তারা নিচে নামিয়েছে, তার কিন্তু যথোপযুক্ত প্রমাণ ইতিমধ্যে বিশ্বের দরবারে কিন্তু নিয়ে আসতে পারেনি। অর্থাৎ এ থেকেই বোঝা যাচ্ছে যে Pakistan কতটা জঙ্গিদেরকে আশ্রয় দেয়, Pakistan কতটা জঙ্গি মনোভাবাপন্ন এবং Pakistan কতটা প্রোপাগান্ডা ছড়ায়। সুতরাং আবারও বলতে বাধ্য হচ্ছি, Pakistan যদি কোনো রকম বাড়াবাড়ি করে তাহলে ভারত কিন্তু তার প্রত্যাঘাত সুদে আসলে দেবে এবং সেটাই কিন্তু এখন দেখার অপেক্ষায় ভারত আরও কীভাবে Pakistan এর কোমরটা ভাঙে। তো বন্ধুরা, এই আপডেটগুলি ছিল যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর এভাবেই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন। জয় হিন্দ, জয় ভারত।